রবিবার রবীন্দ্রনাথ ঠাকুর সোম মঙ্গল বুধ এরা সব আসে তাড়াতাড়ি এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি রবিবার সে কেন মাগ এমন দেরি করে ধীরে ধীরে পৌঁছায় সে সকল বাড়ের পরে আকাশ পারে তার বাড়িটি দূর কি সবার চেয়ে সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে সোম মঙ্গল বুধের খেয়াল বাড়ি ফেরার দিকে ওদের একটুও মন নেই রবিবারকে কে যে এমন বিষম তারা করে ঘন্টাগুলো বাজায় যেন আধ ঘন্টার পরে আকাশ পাড়ে বাড়িতে তার কাজ আছে সবচেয়ে সে তোমার মতো ঘরের মেয়ে মাল বুধের যেন মুখগুলো সব হাড়ি ছোট ছেলের সঙ্গে তাদের বিষমারাড়ি কিন্তু শনির রাতের শেষে যেমনি উঠি জেগে মুখে দেখি রবিবারের হাসি আছে লেগে যাবার বেলায় যায় সে কেঁদে মোদের মুখে চেয়ে সে বুঝিমা তোমার মতো গরিব ঘরের মেয়ে